এক সাত দিন নিতে মোটামুটি একটা দোকান সাজানোর জন্য এভরিথিং সব আছে। আমার একটা ভাই যশোর থেকে এসে এখন মাল নিতে ভাই, এখন এসে যশোর থেকে মাল নিতে এত 110 টাকা ভাই, 100% স্টিচ।
তাই টাকা জিন্স প্যান্ট
110 টাকা করে নিয়ে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন। গরম পানি নিয়ে আসবেন, আমি ধুয়ে দিব ভাই। এখান থেকে যা নিবেন সব 110 টাকা ভাই, যা নিবেন অনলি শুধু 110 টাকা। দেখছেন কি সুন্দর একটা লালের ভিতরে কাজ করা, অনলি 40 টাকা করে ভাই। 40 টাকা করে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন 150 থেকে 200 টাকা ভাই।
অফার।
শুধু 5000 টাকা চালান নিয়ে আসেন, মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করার রাস্তা দেখা যায়। বড়দের পাঞ্জাবি মাত্র 40 টাকা, এমব্রয়ডারি কি সুন্দর কাজ করা মাত্র 40 টাকা ভাই। 10 পিস 700 টাকা, কালার দেখছেন সেট আপ করা কালার, শুধু অনলি 70 টাকা। কি সুন্দর কাজ করা, অনলি দিতেছি মাত্র আপনার জন্য মাত্র 60 টাকা ভাই।
ওয়াও, হ্যাঁ,
10 পিস 600 টাকা ভাই।
আচ্ছা,
40 40 40 40 40, এখান থেকে যা দেখবেন সব 40 ভাই। এখান থেকে যা দেখতেছেন সব 40। বাংলাদেশ যে কোনো প্রান্তে তো সদরঘাটের নাম তো সবাই জানে, সদরঘাট আইসা ফোন দিতে পারবো বা নদী পাড়ার তেলঘাট আসবো, তেলঘাট আসে ফোন দিলে স্ক্রিনের নাম্বার দেখে ফোন দিব, ফোন দিলে আমার লোক ওখান থেকে তার রিসিভ করে নিয়ে আসবো।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আমার একটা ভাই যশোর থেকে এসে এখন মাল নিতে ভাই, এখন এসে যশোর থেকে মাল নিতে এত রাত।
তাই যশোর থেকে আসছে মাল নিতে।
হ্যাঁ, যশোর থেকে এত রাতে মাল নিতে এসেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু ভাইয়ের সাথে কথা বলি আর কি।
জি জি,
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম কি?
আলামিন।
আলামিন ভাই। আলামিন ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমার যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে যে মালের জন্য আপনি আসেন, মোটামুটি কতবার মাল নিছেন এখান থেকে এসে?
এই তো অনেকবারই নিছি।
অনেকবার নিছেন। এটা সন্ধানটা কিভাবে পেয়েছেন ভাই আপনি?
এই যে আপনার ভিডিওর মাধ্যমে আর কি দেখে আর কি।
আচ্ছা, আমার ভিডিও দেখি আপনি সন্ধানটা পাইছেন, এখানে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যে ভিডিওগুলো দেখছেন আপনি, ভিডিওতে যে রেট বলা আছে সেই ধরনের রেট কি আপনারা পাইতেছেন এখানে?
হ্যাঁ, সেরকমই পাচ্ছি।
সেরকমই পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা, যা প্রোডাক্ট দেখানো হচ্ছে সেই প্রোডাক্টই আপনি পাইতেছেন।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর যেরকম দেখতেছি সেরকমই পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাই এখান থেকে ব্যবসা করে কি আপনি স্বাবলম্বী হয়েছেন ভাইয়া নাকি? হ্যাঁ।
হ্যাঁ, এখান থেকে স্বাবলম্বী পাইছি আর কি ব্যবসার মাধ্যমে এসে।
আচ্ছা, প্রথমে যখন আপনি ব্যবসা শুরু করছেন কত টাকা পুঁজি ছিল আপনার?
এই তো ৫,০০০ মতো।
৫,০০০ টাকা মাত্র পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করছেন।
হ্যাঁ, ৫,০০০ টাকা মতোই।
আলহামদুলিল্লাহ, এখন কি অনেক ভালো আছেন না?
হ্যাঁ, অনেক ভালো আছে।
পরিবার নিয়ে সবাই নিয়ে ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, তাহলে হচ্ছে যে ভাইয়া, আমি এই যে ভাইয়ার মতো করে দর্শক আমি আপনাদেরকে বলতে, যারা আমাদের দেশের মধ্যে বেকার যুবক ভাইয়ারা আছেন, কিছু করতে যাচ্ছেন, অনেকে আছে বিদেশমুখী, তো বিদেশে না গিয়ে কিন্তু চাইলে আপনারা আমাদের নিজ দেশের মধ্যে হয়তো ৫ থেকে ১০,০০০ টাকা পুঁজি হলে ভাইয়াদের এখান থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারেন। অনেক লাভজনক একটা বিজনেস বলতে পারি আমরা, না ভাইয়া?
জি জি।
আচ্ছা ভাই, তাহলে আমাদের একটু স্যাম্পল গুলো দেখেন যে কি কি প্রোডাক্ট আছে আপনার এখানে।
এই যে ফার্স্টে ভাই জিন্স প্যান্ট দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে অনলি জিন্স প্যান্ট দেখাইতেছি, অনলি মাত্র 110 টাকা ভাই, 110 টাকা ভাই, 100% স্টিচ ভাই, 110 টাকা ভাই, 110 টাকা 100% স্টিচ ভাই, 110 টাকা অনলি 110 টাকা করে জিন্স প্যান্ট 110 টাকা, 110 টাকা করে নিয়ে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন, 500 টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
১১০ টাকা জিন্স প্যান্ট। আচ্ছা আচ্ছা
সারাদিনে 10টা মাল বিক্রি করলে 1400 টাকা লাভ ভাই, শুধু হ্যাঁ লাভই লাভ, শুধু 110 টাকা, অনলি 110 টাকা, 110 টাকা করে নিয়ে আপনি 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই, লাভই লাভ তাহলে। হ্যাঁ, আচ্ছা
দেখেন ডিজাইন দেখছেন, এক্সপোর্ট কোয়ালিটির মাল ভাইয়া, এক্সপোর্ট কোয়ালিটির মাল, শুধু অনলি 110 টাকা করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন, এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা, ১১০ টাকা যে এই প্রোডাক্টগুলো দিচ্ছেন, জিন্স প্যান্ট ১১০ টাকা পাচ্ছে আপনাদের এখানে, এই প্রোডাক্টগুলো কি ভালো?
জি জি জি, রং কস 100% গ্যারান্টি।
রং কস কি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
আপনি মনে হয় আপনার যদি ডাউট থাকে আপনি গরম পানি নিয়ে আসবেন, আমি ধুয়ে দিব ভাই। আর আপনি গরম পানি নিয়ে আসবেন, আমি ধুয়ে দিব ভাই।
গরম পানি নিয়ে আসবে, ধুয়ে দিবেন, তারপরেও কোনো রকম প্রবলেম হলে সেক্ষেত্রে চেঞ্জ করার ব্যবস্থা আছে।
মানে তারপরে যেমন ভাত খেলে যেমন ভাত পরে ভাই, 100 পিস মাল নিছেন, এক পিস মাল আপনি বিক্রি করতে পারবেন, এক পিস নিয়ে আসবেন আমি চেঞ্জ করে দিব, এক পিস মালও চেঞ্জ করে দিব, ঠিক আছে?
হুম হুম, এক পিসও চেঞ্জ করে দেবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
শুধু অনলি 10 টাকা। দেখেন কি সুন্দর কাজ করা, ইয়ে কাপড়টার ভিতরে মাত্র অনলি 110 টাকা। এই দেখেন 110, 110, 110, 110, 110, 110, আচ্ছা এইখান থেকে যা নিবেন সব 110 টাকা ভাই, যা নিবেন অনলি শুধু 110 টাকা, শুধু 110 টাকা।
প্রত্যেকটা দিচ্ছেন 110 টাকা করে।
তার পাশাপাশি আমাদের কাছে গেঞ্জিও আছে, ঠিক আছে, শুধু গেঞ্জির কালেকশন আছে, শুধু মাত্র 40 টাকা।
গেঞ্জির কালেকশন
এই দেখেন, এই যে কি সুন্দর একটা কলার গেঞ্জি দেখছেন, মাত্র 40 টাকা ভাইয়া, শুধু মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা গেঞ্জি।
আপনি সারাদিনে 20টা মাল বিক্রি করেন, আপনি 40 টাকা দেন, আপনি 80 টাকা বিক্রি করেন, 100 টাকা বিক্রি করেন, 100 টাকা বিক্রি করলে 60 টাকা লাভ।
আচ্ছা
আপনি সারাদিনে 10টা গেঞ্জি বিক্রি করেন না তো লাভ, মাত্র 40 টাকা, অনলি 40 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখছেন কি সুন্দর একটা লালের ভিতরে কাজ করা, চমৎকার।
চমৎকার ভাই। আপনার গাড়িটার মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 দেখছেন, এটা আমার দোকানের মাল ভাই, হ্যাঁ এটা আমার দোকানের মাল, শুধু 40 টাকা।
আচ্ছা, তাই নাকি? এই কি 40 টাকার মাল ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখছেন, শুধু 40 টাকা ভাই, অনলি 40 টাকা।
কি বলেন ভাই, এটা তো বিশ্বাস করা যায় না ভাই। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন গেঞ্জি, এই যে সব হিউজ পরিমাণ গেঞ্জি, 40 40 40 40 40 40 40 40 40। গেঞ্জির পাশাপাশি আমার এখানে শার্টও আছে, দেখেন এই যে দেখেন শার্ট, ঠিক আছে, অনলি 40 টাকা করে ভাই, একদম 100% 40 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই শার্টের কালেকশন 40 টাকা ভাই। একটা গামছা কিনতে গেলে 100-150 টাকা লাগে ভাই, শার্ট দিবেন 40 টাকা, ভালো হবে কিনা ভাই?
জি হ্যাঁ ভাই 100% ভালো। আপনার দেখেন কি সুন্দর কটন কাপড়ের ভিতরে গেঞ্জিটা, দেখেন আপনার শার্টটা ধরে রাখেন
আচ্ছা, আসলে কাছ থেকে এসে হাত দিয়ে না ধরলে আপনি বেশ বুঝতে পারবেন না, অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু শার্টগুলো, ঠিক আছে?
তাহলে।
40 টাকার হিসাবে কিন্তু অনেকটা ভালো শার্ট পাবেন আপনারা।
40 টাকা করে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন 150 থেকে 200 টাকা ভাই,
আচ্ছা, এটা কি সম্পূর্ণ পাইকারি দিচ্ছেন আপনারা?
শুধু পাইকারি, খুচরা জন্য কেউ বিরক্ত করবেন না ভাই।
মিনিমাম কত পিস দিতে হবে আপনাদের কাছ থেকে?
মিনিমাম সর্বনিম্ন আপনি 120 মাল নিতে পারবেন ভাই।
100 পিস কি চাইলে সবকিছু মিলিয়ে নিতে পারবে?
হ্যাঁ সবকিছু আপনি মিলে 120 নিতে পারবেন ভাই।
এই যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যা দেখতে সবকিছু মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সবকিছু মিলে আপনি 120 নিতে পারবেন। শুধু 5000 টাকা চালান নিয়ে আসেন ভাই, শুধু 5000 টাকা চালান নিয়ে আসেন, মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করার রাস্তা দেখেন।
ওকে, মাত্র 5000 টাকা।
40 টাকা, শুধু 40 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর শার্ট দিতেছি মাত্র 40 টাকা। দেখছেন কি সুন্দর শার্টটা, মাত্র 40 টাকা। দেখছেন কি সুন্দর কাজ করা ভাই, এই কাজ কিন্তু উঠবো না ভাই, এই কাজ কিন্তু আপনি ধুইলে উঠবো না, কিন্তু চুনা না, না না চুনা না, প্রিন্ট, শুধু প্রিন্ট।
তাই শুনো না এটা। আচ্ছা, এটা প্রিন্ট করা। আচ্ছা,
হ্যাঁ শুধু 40 টাকা ভাই, অনলি 40 টাকা,
ওকে, বাহ, অসম্ভব সুন্দর কিন্তু শার্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র 40 টাকায়।
শুধু 40 টাকা, 40 টাকা। এই শার্টের পাশাপাশি আমার এখানে গেঞ্জি পাঞ্জাবিও আছে, দেখেন, দেখছেন কি সুন্দর পাঞ্জাবি, বড়দের পাঞ্জাবি মাত্র 40 টাকা।
পাঞ্জাবির কালেকশন।
হাটে বাজারে ভ্যানে যে কোনো জায়গায় আপনি যদি একটা সালা বিশা বা একটা ভ্যান নিয়ে যদি বিক্রি করেন, মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো মূলত হচ্ছে হাটে গঞ্জে বাজারে মেলার মধ্যে বিক্রি করার জন্য, রাইট?
হ্যাঁ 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 জি জি, স্টক লটের মাল আপনি হাটে বাজারে ভ্যানে যে কোনো জায়গায়।
ওকে ওকে, আচ্ছা,
এই বড় একটা পাঞ্জাবি আপনি 40 টাকা দিয়ে কিন না, আপনি যদি 120 টাকা বিক্রি করেন না, 150 টাকা বিক্রি করেন না, আর লাগে না ভাই। সারাদিনে 10টা বিক্রি করেন, 10টা শার্ট বিক্রি করেন, 10টা পাঞ্জাবি বিক্রি করেন, 10টা গেঞ্জি বিক্রি করেন, আর কিছু লাগবে না ভাই।
10টা বিক্রি করেন, হ্যাঁ যথেষ্ট ভাই,
প্রতিদিন 1000 টাকা লাভ হলে মাত্র 30 দিনে 30,000 টাকা লাভ হইব ভাই।
রাইট, 30,000 টাকা।
শুধু 40 টাকা ভাই, অনলি 40 টাকা, শুধু 40 টাকা, 40 40 40, শুধু 40-এর মেলা ভাই। এই যে 40 টাকা, দেখছেন কি সুন্দর কাজ করা, দেখছেন এমব্রয়ডারি কি সুন্দর কাজ করা, মাত্র 40 টাকা ভাই, অনলি 40 টাকা করে।
ওকে,
আর আরো আছে আমাদের পাশে লেডিস আইটেম, এই যে বোরকা ভাই, কি সুন্দর একটা বোরকা দেখছেন, কত দিব বলেন,
লেডিস আইটেম। আচ্ছা, বড় কালেকশন, ভাই কত? আমি তো বুঝতে পারতেছি না, কনফিউজ হয়ে যাচ্ছে পুরাপুরি।
কত দিব বলেন, আপনি বলেন, আপনি যা বলবেন।
কত? 200, 100, আরো কম।
না আরো কমান, আরো কমান, হ্যাঁ আরো কমান ভাই।
এবার আপনি বলুন ভাই।
অনলি 70 টাকা ভাই, বোরকা অনলি 70 টাকা, 70 টাকা, 10 পিস 700 টাকা ভাই।
মাত্র 70 টাকা কি বোরকা?
এই যে 10 পিস বোরকা 700 টাকা ভাই।
প্রতি বান্ডেলে কি 10 পিস করে থাকবে?
প্রতিটা বান্ডিলে 700, প্রতিটা বান্ডিলে 10 পিস করে পাবেন, বান্ডিলে বান্ডিলে 700 টাকা ভাই, অনলি 700 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
এই যে 10 পিস 700 টাকা। কালার দেখছেন, সেট আপ করা কালার, কালার সব সেট আপ করা।
আচ্ছা, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন থাকবে এগুলোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, বোরকার সাইজ পাবেন 52, 54, 56 ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে 60 টাকা, 70 টাকা ভাই।
ওকে,
এই যে 70 টাকা, শুধু অনলি 70 টাকা। কি সুন্দর কাজ করা, প্রতিপতি কাজ করা, মাত্র 70 টাকা ভাই, অনলি 70 টাকা করে।
ওয়াও, অসাধারণ দেখা যাচ্ছে,
এই দেখছেন কি সুন্দর কাজ করা, অনলি 70 টাকা ভাই, শুধু অনলি 70 টাকা। 70 70 70 70-এর মেলা। দেখছেন কি সুন্দর কাজ করা বোরকাটা, মাত্র 70 টাকা ভাই।
চমৎকার কালেকশন দেখছেন 70 টাকায়। হ্যাঁ,
এই যে এই বোরকার পাশাপাশি আরো আছে ভাই ladies item one piece.
One পিসের কালেকশন।
এই যে ওয়ান পিস দেখছেন কি সুন্দর ওয়ান পিস ঘেরালা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনলি দিতেছি মাত্র আপনার জন্য মাত্র 60 টাকা ভাই, শুধু 60 টাকা ভাই।
হ্যাঁ, 60 টাকা? কি বলেন ভাই, 60 টাকা ওয়ান পিস দিবেন?
হ্যাঁ শুধু 60 টাকা। আপনি ভিডিও দেখা যে এসে বলো ভাই আপনার এই ইউটিউব চ্যানেলটা আমি দেখে আসছি, ঠিক আছে, তার জন্য 10 টাকা স্যার, মাত্র 60 টাকা ভাই।
হ্যাঁ ভাই, কথা কাজে মিল থাকবে তো ভাই?
100% আমার কাস্টমার দেখে বলে গেল না, আমার এখানে ভিডিও তো যা দেখবেন বাস্তবে দোকানে তাই পাবেন,
হ্যাঁ হ্যাঁ, মানে যা দেখতেছি বা যা বলতেছেন আপনি তাই পাবেন।
তাই পাবেন ভাই, শুধু 60 টাকা করে।
ওকে, 60 টাকা।
এই যে অনলি 60 টাকা করে, শুধু 60 টাকার মেলা ভাই, শুধু 60 টাকার মেলা, মেলা মেলা মেলা, শুধু 60 টাকার মেলা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কি সুন্দর একটা কাজ করো, মাত্র 60 টাকা ভাই, অনলি 60 টাকা।
60 টাকা করে,
এই দেখেন কি সুন্দর একটা কাজ করো, মাত্র 60 টাকা, 60 টাকার মেলা, 60 টাকার মেলা, শুধু 60 টাকার মেলা ভাই।
60 টাকার মেলা। আচ্ছা
এই যে একটা দেখছেন শুধু 60 টাকা, 10 পিস 600 টাকা ভাই, শুধু অনলি 10 পিস 600 টাকা ভাই।
আচ্ছা,
দেখেন কি সুন্দর সেট আপ করা, কালারে কালারে সেট আপ করা, শুধু কালার কালার সেট আপ করা, 10 পিস 600 টাকা ভাই। এই শার্ট দুটা নেবেন মাত্র 80 টাকা জোড়া, জোড়া 80 টাকা, 40 টাকা পিস, 40 টাকা পিস।
জোড়া 80 টাকা, প্রতি পিস 40 টাকা করে।
এই যে শার্ট, এই দুটো শার্ট নেবেন, এই দুটো নেবেন 80 টাকা জোড়া, 40 40 40 40 40 40 40 40 40। এখান থেকে যা দেখতেছেন সব 40 ভাই। এই যে এখান থেকে যা দেখবেন সব 40 ভাই, এখান থেকে যা দেখতেছেন সব 40। এই পাঞ্জাবি নিবেন, দেখেন কি সুন্দর পাঞ্জাবি, মাত্র 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া, 40 টাকা পিস, 40 40 40 40, 60 টাকা করে ওয়ান পিস, ঠিক আছে, 60 টাকা করে ওয়ান পিস, 70 টাকা করে বোরকা, অনলি 70 টাকা করে বোরকা।
জোড়া। আচ্ছা আচ্ছা।
যা দেখতেছেন প্যান্টগুলো সব 110 টাকা করে ভাই, জিন্স প্যান্ট শুধু 110 টাকা করে। এই যে গেঞ্জিগুলো দেখতেছেন, শার্টগুলো দেখতেছেন, 60 40 গেঞ্জি 40, 60 40 গেঞ্জি 40, 60 40 গেঞ্জি 40, পাঞ্জাবি 40 ভাই।